ওই ভিডিওটার কথা খেয়াল আছে তো, যে টোকাইয়া টোকাইয়া মাটির নিচ থেকে তোমাদেরকে খুঁজা খুঁজা বের করে আনবো। তার অহংকার, তার ঔদ্ধত্য মনে আছে তো? ক্যারেক্টারটার নাম বেনজির। আজকে বেনজির সম্পর্কে আপনাদেরকে এক্সক্লুসিভ তথ্য দিচ্ছি। কথায় আছে চোরে চোরে খালতো ভাই, আর এই খালতো ভাইকে আরেক খালতো ভাই কিভাবে বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছে বা বের হওয়ার সুযোগ দিয়েছে, আপনারা স্ক্রিনের এক অংশে যে ভিডিও ফুটেজটি দেখছেন সেটা হচ্ছে তারই দৃশ্য। দর্শক, বেনজির যখন তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু হলো, কালের কণ্ঠ পত্রিকা তারা যখন এটা নিয়ে নিউজ করা শুরু করলো, তখন বেনজির বাংলাদেশ ছেড়ে পালাবে এই বিষয়টা সবাই জানতো। কিন্তু বেনজিরের মতন একজন দুর্নীতি পরায়ণ, একজন অ্যারোগ্যান্ট পুলিশ অফিসার, পুলিশ কম আওয়ামী লীগের নেতাকর্মীরা এতটা ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস দেখায়নি যতটা বেনজির দেখিয়েছিল। সেই ঘটনার C C T V footage activities এখন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তার মানে এগুলা আমাদের এয়ারপোর্টের মধ্যে ছিল। তো এটা এতদিন কেন প্রকাশ হয় নাই? কারণ পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে গতকালকে থেকে যে রদবদল শুরু হয়েছে, সংস্কার শুরু হয়েছে, এরপরেই কিন্তু এই ফুটেজগুলা প্রকাশ হতে শুরু করলো। আপনি দেখেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে কালামাগুর, তারও কিন্তু ভিডিও ফুটেজ প্রকাশ হয়েছে। আশা করি এই এয়ারপোর্টকে ব্যবহার করে যারা বাংলাদেশ ছেড়ে পালিয়েছে গেল গত কয়েকদিন যাবৎ, আর এই ঘটনার মধ্যে এদেরকে দেশ ছেড়ে পালাতে সহায়তাকারী এয়ারপোর্টে দায়িত্বে নিয়োজিত সেই সকল পুলিশ কর্মকর্তা অথবা আরও যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি আমরা রাষ্ট্রের কাছে অনুরোধ করব, এরা দেশ ছেড়ে পালাইছে, কিছু টাকা পয়সা হয়তো বড় অঙ্কের সাথে নিয়ে গেছে, কিন্তু এদের প্রপার্টিগুলা, কোম্পানিগুলা কিন্তু বাংলাদেশে আছে, জায়গা জমি প্রত্যেকটা জায়গা রাষ্ট্রের উচিত সিজ কইরা এগুলাকে রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দেওয়া। দর্শক, বেনজিরদের উত্থান আর পতন বা আরও যারা আছে তাদের উত্থান পতন থেকে বর্তমানে সারা বাংলাদেশের একটা জিনিস শিক্ষণীয় আছে, পলিটিশিয়ান টু প্রশাসনের বিভিন্ন কর্মচারী কর্মকর্তা। আমরা যখন প্রতিবেদন দেখি যে চুরানব্বই বিলিয়ন ডলার এই দেশ থেকে পাচার হয়েছে, আর বিদেশ থেকে আমাদের ঋণের পরিমাণও তিরানব্বই দশমিক চার বিলিয়ন ডলার, তার মানে যেই পরিমাণ আনছি সেইগুলো তো লুট করছি, এর পাশাপাশি বাংলাদেশ থেকে নিজেদের যে ইনকাম সোর্স ছিল রাষ্ট্রের জন্য সেইটাকে লুট করছি। খালি বিদেশ থেকে ঋণ করা আর লুট করা, এই খেলায় ব্যস্ত যেই সকল পলিটিশিয়ান, যেই সকল প্রশাসনিক কর্মকর্তারা বেনজিরের মতন, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর তাদেরকে দেশ থেকে যারা সহযোগিতা করেছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশ পুলিশকে কি পরিমাণ নষ্ট করছিল এই বেনজিররা, আমরা দেখেছি একটা ফুটেজ যে ছাত্র আন্দোলনের সময় বিসিএস ক্যাডার পুলিশ অফিসাররা কিভাবে সাধারণ কনস্টেবলদেরকে সামনে গিয়ে ছাত্রদেরকে রুখার জন্য পেছন থেকে লাথি উষ্টা মারছে, এই ফুটেজে কিন্তু আমরা দেখছি। বিহাইন্ড the scenery আমরা দেখছি সামনে পুলিশ দাঁড়ানো, কিন্তু অনেক পুলিশ ভাই এই মুখোমুখি হইতে চায় নাই, তাদেরকে পেছন থেকে বুট জুতা দিয়া লাথি দিয়া এই বিসিএস ক্যাডার অফিসাররা সামনে যাইতে বাধ্য করছে। সো পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যেই সকল সদস্যরা এদের দুর্নীতি সম্পর্কে জানেন, আপনাদেরও উচিত ডিপার্টমেন্টকে তথ্য দিয়ে সহযোগিতা করা। এই সিচুয়েশনে অনেক পুলিশ ভুল পাল্টায় ফেলতেছে, আবার অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে দেখছি এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হচ্ছে। এদের ভিতরে দুর্নীতির বীজ আছে, ডরে ভয়ে এখন এই বীজটা সাময়িকভাবে এরা অফ রাখবে, কিন্তু বিশ্বাস করেন এরা যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা, যেই জায়গাতেই দায়িত্ব এরা পাচ্ছে ওই জায়গাটাতেই সরকার বদলের সাথে বিএনপির বেশে অথবা আওয়ামী লীগের বেশে এরা কিন্তু আবার এই দুর্বৃত্তায়ন করবে, পুলিশ বাহিনীকে আবারও কলঙ্কিত করবে। এদেরকে চাকরিতে বহাল রাখার কোনো কারণই নাই, প্রত্যেকটারে বরখাস্ত কইরা আইনের আওতায় না দৃষ্টান্তমূলক শিক্ষা। আমি বলি বারবার, আমি আওয়ামী লীগ করে আপনি বিএনপি করেন ফ্যাক্ট না, বাংলাদেশকে যারা দুর্নীতিগ্রস্ত করছে গত তিপ্পান্ন বছর, এদের জন্য একটা নসিহতের, এদের জন্য একটা সিলেবাসের টাইম আসছে। যেমনে যেমনে হোক এখন যে সরকার ক্ষমতায় বসেছে তাদের উচিত আগামী দিনের রাজনৈতিক দলগুলোর জন্য, পাশাপাশি বাংলাদেশের জনগণের জন্য একটা এক্সাম্পল সেট করে দিয়ে যাওয়া। পুলিশ ডিপার্টমেন্ট এইভাবে চলবে, পুলিশ ভালো হলে কেমন হয় এটা আমরা এখন দেখতে আশা করি যে সামনে পাবো। রাজনীতিবিদরা ভালো হলে রাষ্ট্র কিভাবে পরিবর্তিত হয় সেইটাও আশা করি দেখতে পাবো। আর এক্সাম্পলগুলা জনগণের সামনে দিয়ে যেতে হবে। পরবর্তী সময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় বসবে তাদের জন্য এটা একটা নসিহত, ইয়েস এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আর যদি তোমরা দুই নাম্বারই করো, বাটপারি করো, আওয়ামী লীগের যে দুর্দান্ত প্রতাপশালী মন্ত্রী এমপিরা অহংকারে মাটিতে পা পড়তো না, ভাবতো যে এই দুনিয়ায় আমাদের আর কে বিচার করবে। কাদের বলছিল পনেরো বছর গেছে, আরও আসছি পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? এদের জন্য এগুলো এক্সাম্পল হওয়া উচিত। এই দুর্নীতিগ্রস্ত শুধুমাত্র আওয়ামী লীগে আসিল তা না, বিএনপি তো ছিল, ভালো হয়ে গেছে। আশা করি মানুষ মাত্রই ভুল, ভুল শুধরাইয়া আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যারাই আসেন দেশটারে সুন্দরভাবে পরিচালনা করবেন। আর বেনজিরকে যেহেতু ডক্টর ইউনূসের কূটনৈতিক চ্যানেলটা অনেক বড়, কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে তাকে সিঙ্গাপুর থেকে গ্রেপ্তার করে এনে বাংলাদেশের মাটিতে তার বিচার করতে হবে, এটা আমরা দাবি রাখছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।